আচ্ছা, কখনো কি শুনেছেন একজন মানুষ মৃত্যুর পরও ফিরে এসেছে তার অস্বাভাবিক মৃত্যুর প্রতিশোধ নিতে? জি হ্যাঁ, এমনই এক ভয়াবহ ঘটনা আজ আমি শোনাতে চলেছি আবারও। সাথে আছে আমি Jeffrey Khan এবং ভৌতিক রিভিউর নতুন horror podcast এ আপনাদের সবাইকে স্বাগত করছি। আজকের গল্পটি আমাকে পাঠিয়েছেন সিরাজ খান, বগুড়ার বরগুনা থেকে। আশা করছি আজকের এই গল্পটি আপনাদের কাছে ভয়াবহ রকম সুন্দর লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের এই গল্পের নাম কারিন জিনের প্রতিশোধ। শুরু করছি আজকের গল্প। গল্পটি শুরু হয় আজ থেকে প্রায় বিশ বছর আগে। খুলনার কোনো এক এলাকায় শুরু হয় গল্পটি। জমির উদ্দিন একজন বড় ব্যবসায়ী ছিলেন। তার সাথে একজন পার্টনার ছিল এবং সেই পার্টনার ছিল তার আপন ছোট ভাই হিল্লোল। এবং হিল্লোলের সাথে জমিরের খুব ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু এই সম্পর্ক তাদের ধীরে ধীরে ভয়াবহ রূপ দান করে ছোট্ট একটা ভুলের কারণে এবং ছোট্ট একটা ঝগড়া থেকে শুরু হয় এই ঘটনার প্রথম অংশ এবং ছোট সেই ঝগড়া থেকে শুরু হয় ভয়াবহ এক শত্রুতা এবং এখান থেকে শুরু হয় ঘটনার দ্বিতীয় অধ্যায়। আর এই দ্বিতীয় অধ্যায়ের নাম প্রতিশোধ। ঘটনাটা শুরু হয় আজ থেকে প্রায় বিশ বছর আগে। জমির উদ্দিন নামে একজন লোক বাস করত খুলনার কোনো এক এলাকায় এবং তিনি ছিলেন স্বর্ণের একজন ব্যবসায়ী। তার এই পেশায় তার একজন পার্টনার ছিল। সেই পার্টনার ছিল তার আপন ছোট ভাই হিল্লোল উদ্দিন এবং এই হিল্লোল উদ্দিনের সাথে শুরু হয় তার পার্টনারশিপ এবং তার ব্যবসা ধীরে ধীরে বেশ বড় একটা ব্যবসায় পরিণত হয়। কিন্তু কোনো এক ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে হিল্লোল এবং জমির উদ্দিনের মধ্যে ভয়াবহ এক যুদ্ধ লেগে যায় বা ঝগড়া লেগে যায় এবং এই ঝগড়া ধীরে ধীরে রূপ লাভ করে ভয়াবহ শত্রুতে এবং এই ভয়াবহ ঝগড়া থেকে শুরু হয়ে যায় শত্রুতা এবং শত্রুতা করেই একদিন হিল্লোল বলে দেয়, দেখে নেব কিভাবে তুই বিজনেস চালাস। আর সেই ঘটনার পর থেকে ছোট ভাই হিল্লোল প্রচন্ড পরিমাণে রাগে ক্ষোভে ফেটে পড়ে এবং সে সিদ্ধান্ত নিয়ে ফেলে তার আপন বড় ভাইকে সে মার্ডার করে ফেলবে। আর এখান থেকে শুরু হয় ঘটনার ভয়াবহ এক চ্যাপ্টার এবং এই ঘটনার পর ধীরে ধীরে সে জোগাড় করে ফেলে এক ভয়াবহ চাপাতি। সে চিন্তা করে কোনো এক রাতে সুযোগ পেলে তার বড় ভাইকে সে জবাই করবে এবং এমনটাই করে। কোনো এক রাতে যখন দোকান বন্ধ করে তার বড় ভাই বাসায় ফিরছিল, ঠিক তখনই সে হেলমেট পরে কোনো এক জায়গা থেকে চলে আসে এবং তার বড় ভাইকে জবাই করে হত্যা করে। এবং এই ঘটনার পর শুরু হয় ভয়াবহ এক তাণ্ডবলীলা এবং সে নিজের ভাইকে রীতিমতো পিস পিস করে কেটে রীতিমতো লাশ গুম করে ফেলে এবং সে ভেবেছিল পুলিশের হাত থেকে সে রক্ষা পাবে, কিন্তু একটা কথা আছে না, পাপ বাপকেও ছাড়ে না। ঠিক এমনই এক বিষয় ঘটেছিল এই ঘটনায়। কি ঘটেছিল তা জানতে হলে নতুন চ্যাপ্টারে যেতে হবে, আর এই চ্যাপ্টারের নাম ফিরে আসা।
ঘটনার কয়েকদিন বেশ ভালোই চলছিল। হিল্লোল খুব সুন্দরভাবে তার জীবনযাপন করছিল, কিন্তু সে জানতো না তার সাথে ভয়াবহ এক ঘটনা ঘটতে চলেছে। কোনো এক রাতে হিল্লোল যখন ঘুম থেকে উঠে সে পানি খাওয়ার উদ্দেশ্যে যখন তার ডাইনিং টেবিলে যায়, তখন দেখতে পায় ডাইনিং টেবিলের একটা সোফায় বসে আছে তার আপন বড় ভাই এবং তার গলা দিয়ে ঠিক সেদিনের মতো ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। গলা কাটা অবস্থায় তার ভাইকে দেখে সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কেননা হিল্লোল নিজে হাতে তার বড় ভাইকে হত্যা করে ফেলেছিল। সেই ভাই কিভাবে আজ আবারও তার সামনে ব্যাক করতে পারে এটা ভেবে সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং সেখানে অজ্ঞান হয়ে যায়। এবং এখান থেকে শুরু হয় গল্পের সর্বশেষ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম বদলা। সে রাতের পর থেকে হিল্লোল কোনোদিনই আর আগের মতো জীবনে ফিরে যেতে পারেনি। সে প্রায় সময় দেখত তার আশেপাশে ছায়া ঘুরে বেড়াচ্ছে। সে প্রায় সময় তার বড় ভাইকে দেখতে পারত যে কিনা রীতিমতো গলা কাটা অবস্থায় ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে আর তাকে বলছে কেন সে হত্যালীলা চালালো। এমন ভয়াবহ অবস্থা দেখে অনেক তান্ত্রিক কবিরাজ তাকে এসেছিল তার সুস্থ করার জন্য, ডক্টর এসেছিল, কিন্তু কেউ তাকে সুস্থ করতে পারেনি। এই ঘটনার প্রায় তিরিশ দিন পর হিল্লোল হঠাৎ করে একেবারেই গায়েব হয়ে যায়। তাকে পাওয়া যায় প্রায় তিন দিন পর কোনো এক পুকুরের পাড়ে এবং সে গলা কাটা অবস্থায় ভয়াবহ রূপে পাওয়া যায়। কে বা কিভাবে তাকে হত্যা করেছিল তা কেউ জানতে পারেনি, কিন্তু অনেকেই বলে তার বড় ভাই নাকি ফিরে এসেছিল তার বদলা নিতে। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর এমনই সব horror podcast নিয়ে প্রতিদিন আমি আবারও ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।